Hey guys, welcome back to my channel vlog with B S তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে কিন্তু একটা খুব ভালো দিন। আজকে হলো সরস্বতী পুজো। আর এখন জানো কটা বাজে? এখন ভোর সাড়ে তিনটে বাজে। ভোর না, রাত সাড়ে তিনটে বাজে। তোমাদের দাদা চলে গেছে মানে সমস্ত কিছু আনতে। সমস্ত কিছু বলতে ওই পেয়ারা টিয়ারা এগুলো আনার জন্য গিয়েছে বিড়াতে। আর আমি দেখো এদিকে ঘরের কাজবাজগুলো করে নিচ্ছি। এখন রাত সাড়ে তিনটে বাজে, মানে আজকে আমাকে অনেক কাজ করতে হবে। তার কারণ হলো তোমরা সকলেই জানো যে আজকে ওই দোকানের জন্য ঘুগনি রান্না করতে হবে। তো সেই ঘুগনিটা করব বলে আমি রাত্রেবেলা এক হাতে সব কিছু কুটে টুটে রেখে দিয়েছি, সেটা তোমরা আমার ভিডিওটা দেখেছো আগের ভিডিওতে। আর এই সরস্বতী পুজোর ভিডিওটা একটু দেরি হয়ে যাচ্ছে ছাড়তে, কারণ আমার নিজস্ব কিছু ব্যক্তিগত কারণে আমি একা হাতে এত কিছু চারিদিকে সামলে উঠতে পারছি না, সেই জন্য আমার ভিডিওটাই ঠিকঠাকভাবে মানে আপলোড দেওয়া হচ্ছে না। তো চলো যাই হোক, ভিডিও ভিডিওটা তোমাদেরকে দেখায় আর পুরো কথাটা কমপ্লিট করি। তো এদিকে দেখো, এদিকে আমি তোমাদের দাদা চলে যাওয়ার পর রাত্রিবেলা আমি ভাবলাম যে ঘর বাড়ি তো গোছানো হচ্ছে না সেইভাবে, তো ওইদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছিলাম, দিয়ে প্রেশারের মধ্যে মটরগুলো সিদ্ধ করতে দিয়ে এসেছিলাম। ওগুলো সিদ্ধ করতে দিয়ে এসে আমি আবার এদিকে ঘরটাও গুছিয়ে নিচ্ছিলাম। বিছানাটা প্রথমে তুলে নিলাম, তারপর এদিকে অনেক জামা কাপড় ছিল সব কেচে রেখেছিলাম, সেই সব জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। নিয়ে বিছনা টিছনাগুলো ঝাড়া হয়ে গেছে একবারে। তারপর ঘর বাড়ি ঝাড় দিয়ে তারপর আবার রান্নার দিকে যাব, কারণ প্রেশার কুকারটাতে অনেকটাই মানে মটর আলু টালুগুলো ছিল, এগুলো সব বারবার করে সিদ্ধ করতে হচ্ছিলো, তো ওই জন্য একটু দেরি হচ্ছিলো। ভাবলাম তোমাদের দাদা আসার আগে যদি এগুলোকে কমপ্লিট করা যায়। তো তোমাদের দাদা যখন এসেছিলো তখন কিছুটা হলেও অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু আমার মেন উদ্দেশ্য ছিল যে তোমাদের দাদা আসার আগে ঘরটাকে গুছিয়ে নেব, কারণ কয়েকদিন ধরে একদম ঘর গোছানো হচ্ছিল না। আর অন্য অন্য সময় মা বাড়ি থাকলে একটু হাতে হাতে এটা ওটা করে দেয়, এখন তো মাও বাড়িতে নেই, আমি একাই রয়েছি, আর একা হাতে সব কিছু সামলানো অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই অবস্থাতেও করতে হবে, কিছু করার নেই। তো এদিকে আমি এইগুলো সব জামা কাপড়গুলো প্রায় গোছানো কমপ্লিট হয়ে এসছে, আর এগুলো গুছিয়ে নিয়ে এবার চলে যাবো। আবার ওইদিকে আমি দেখলাম সিটি পড়ছে, ভাবলাম ওটা আবার না বন্ধ করে রেখে আসলে না সমস্যা হয়ে যাবে, কারণ মটর যদি একটু বেশি গলে যায় তখন আর এক জ্বালা। আগের দিনকে জানো তো ওরকম মটর আমি বসিয়ে দিয়ে ভেবেছি যে তিনটে সিটি দেবো, ওমা দেখি দুটো সিটি দেওয়ার পর মটরগুলো পুরো গলে গেছিলো, জানি না কেন। হতে পারে আমি হয়তো ওই মানে মটরগুলো প্রেশারে দেওয়ার পর না একটুখানি সোডা দিয়েছিলাম, খাওয়ার সোডা, সেই কারণে কিনা বলতে পারবো না। তো যাই হোক, আমি এদিকে চলে এসেছি আবার ঘর গোছাতে গোছাতে পুরো কমপ্লিট হয়নি, এদিকে এসে গেছি। এসে আবার মানে সিটির মানে প্রেশারের হাওয়াটা না একটু খুলে দিচ্ছি, কারণ টেনশান যদি কিনা বেশি গলে যায় তখন তোমাদের দাদা আবার বকবে। আর দেখছো বাইরে কিন্তু একটা লাইট জ্বলছে, তাছাড়াও ঘুটঘুটে অন্ধকার। তোমরা ওই দেখো আমার ওই গেটের ফাঁকা দিয়ে দেখো কেমন অন্ধকার। আমি একটা তালা মেরে নিয়েছিলাম, কারণ আমার আবার ভীষণ ভয় ভয় লাগে। আর এত রাতে তো কেউ সবাই ঘুমাচ্ছে জানো, আমি ওই একা একা ওই ওইগুলো করছি, কী করবো না তো একা একা আমি সামলে উঠতে পারবো না সেই জন্য। তো দেখো দেখলাম না মটরগুলো ঠিকই আছে, একটু সামান্য মনে হচ্ছিলো যেন বেশি গলে গেছে। তবে ভাবলাম না তার পরের বারেরটা যখন দেবো তখন আবার একটু কম মানে দিতে হবে, তাহলে আর সমস্যাটা হবে না। তো যাই হোক আমি মটরগুলো সিদ্ধ করে নিয়ে না এবার আলু দিয়ে দিচ্ছিলাম, কারণ আলুগুলো একটু সিদ্ধ করে নেব। তারপর ভাবলাম আলুগুলো তো কাটা আছে ছোট ছোট করে, এটাকে একটু কম সিদ্ধ করব, মানে সিটিই দেবো না, তাহলে যদি না হলে বেশি গলে যাবে। তো এইভাবেই সব কাজ বাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। নিয়ে দেখো ঘর বাড়িগুলো এবার ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘর বাড়ি ঝাড় দিয়ে তারপর তোমাদের দাদা আসলে চা বসাবো। তারপর চাটা করে ঘুগনিটা কমপ্লিট করে তারপর আমি স্নান টান করে যাব। আজকে তোমাদের দাদা আগেই চলে যাবে একটু, আমি একটু পরে যাব। তারপর এটাই হয়েছিল কথা, কিন্তু তারপর ভাবলাম যে না ও আগে গিয়ে পারবে না, তার থেকেও বড় কথা ওর ওকে বেশি দৌড়ঝাঁপ করানো যাবে না, কারণ চোখের অপারেশনটা তো বেশি দিন হয়নি সেই জন্য। তো যাই হোক দেখো এদিকে সিটি পড়ছিল না বলে আমি হাওয়া খুলে দিচ্ছিলাম যাতে মানে হাওয়াটা বেরিয়ে আসে। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। আর একটা কথা, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও বলবে, চেষ্টা করব সেরকমভাবেই করার জন্য। তো যাই হোক এদিকে ঘরবাড়িটাও দেখো আমি গুছিয়ে নিয়েছি, কমপ্লিট করে নিয়েছি, গোছানো বিছনা টিছনা সমস্ত কিছু রেডি করে নিয়েছি, জামা কাপড়গুলোও গুছিয়ে নিয়েছি, নিয়ে সব পরিপাটি করে রেখে দিয়েছি। তোমাদের দাদা বাড়ি আসবে, আসলে ওকে চা করে দিয়ে চা খাবো, খেয়ে দিয়ে তারপর বাদবাকি কাজে যাব। তো যাই হোক এইদিকে দেখো আমার সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এসেছি চা করতে। তোমাদের দাদাও বাড়িতে চলে এসেছে, চা করতে এসেছি। আর ওইদিকে দেখো সকালটাও মানে খুব ভালো, কিন্তু ভোরের আলো ফোটেনি, মানে সকালের আলো ফোটেনি, মানে এখনও যেন ভোর ভোর ভাব, দিনের আলোটা সেরকমভাবে আসেনি। তো এদিকে আমি চাটাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আমি তোমাদের দাদা দিদি তিনজন মিলে খাবো, খেয়ে দিয়ে তারপর বাদবাকি কাজ। এখন বাজে পৌনে সাতটা, সাতটাও বাজেনি। তো যেহেতু আজকে অনেক ভোরে উঠেছিলাম, তো তোমাদের দাদা বলছিল যেন মেঘ করেছে মেঘ করেছে, আর আমার যেন মনে হচ্ছিল যে না মেঘ করিনি, হয়তো ওই অনেক সকাল আছে। তারপর দেখলাম যে না, মেঘই করেছে একটু একটু। তোমাদের দাদা আবার টেনশন করছিল যে কি হবে, কিছুই হবে না, যদি ভগবান সহায় থাকে কিছুই হয় না। তো যাই হোক, এইদিকে দেখো আমার চাটাও প্রায় কমপ্লিট, আর আমরা এবার চা খেয়ে নেব। নিয়ে আমরা চলে আসলাম, আমি চলে আসলাম এবার ঘুগনির এইদিকে, কারণ বেলা অনেকটাই হয়ে যাচ্ছে এখন। এখন এখন আবার বাজে পৌনে আটটা। এবার আমাকে এটা না কমপ্লিট করে দিলে না অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্য দেখো আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছিলাম, নিয়ে তারপর এটার ভেতরে ওই রসুন বাটা, আদা বাটা, এই যা যা দেয় আর কি সেই সব দিয়ে ওটাকে আমি কষে নেব, টমেটো টমেটো দিয়ে তারপর ঘুগনিটা করব। জানি না কেমন হবে, তবে আশা করি আমি যখনই বাড়িতে বা কখনো আগে একবার তোমাদের দাদা ওরকম ঘুগনির দোকান দিয়েছিল, তখনও খুব ভালো হয়েছিল, সবাই বলেছিল। আর আজকের ঘুগনিটাও ভালো হয়েছিল, লাস্টে গিয়ে রিপ্লাই পেয়েছিলাম সবার থেকে। আর এই যে দেখো ঘুগনিটা প্রায় হয়ে এসছে, কালারটা ঠিক এমনই এসেছে, বেশ ভালো হয়েছে কালারটা, আমার চোখে ভালো লেগেছে। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও ঘুগনির কালারটা আর ঘুগনিটা দেখতে কেমন হয়েছে। আর এদিকে দেখো আমরা পার্কে চলে এসেছি। এই যে তোমরা তো আমরা দোকানে বসে আছি, আর পার্কে যখন এসেছিলাম তখন এই রকম পরি এইরকম লোক ছিল, কিন্তু আস্তে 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 পার্কে এত পরিমাণে ভিড় হয়ে গেছিলো বলার মতো না। আর এদিকে দেখো এই মিকি মাউস, এই মিকি মাউস, হ্যাঁ মিকি মাউসই তো, এরা সব মানে এই ট্রেডিগুলো এমনভাবে ইসে করছিল, সবার সাথে আনন্দ করছিল, মজা করছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর তিনটে যেহেতু একসাথে ওই জন্য আরও বেশি ভালো লাগছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু।
তো আমরা পার্কে থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে এখন যাচ্ছি একটু ওই সরস্বতী পুজো যেহেতু, সেই জন্য আজকে ওই আমাদের নেমন্তন্ন আছে ওই মিঠুর বাড়িতে। সকালেই যাওয়ার কথা ছিল, দুপুরে বলেছিল যেতে, তো যাইনি, তো ভাবলাম একবারে রাত্রেই যাই, তো ওই জন্য এখন যাচ্ছি। ওই যে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, কোথায় গেলে? ওইদিকে চলে গেছে। ওই যে তোমাদের দাদা যাচ্ছে আর আমি যাচ্ছি। আমি এসে শাড়িটা পরে নিলাম, নিয়ে এবার যাবো, পাশেই এখানেই আছে, এখানেই ওর বাড়ি, বেশি দূরে না। তো যাব, গিয়ে একটু বসবো, বসে খাওয়া দাওয়া করবো, করে চলে আসবো, কারণ শরীরটা খুব খারাপ লাগছে। আর সারাদিন অনেক পরিশ্রম করেছি আজকে, মানে তোমরা তো দেখেছো ওই পার্কে কী পরিমাণে ভিড় ছিল, এবার মানুষের ভিড়ে না সত্যি খুব খারাপ লাগছে শরীরটা। তো যাই গিয়ে খাওয়া দাওয়া করি, করে তারপর বাড়িতে চলে আসবো। তো চলো দেখতে থাকো।
তো তারপর দেখো আমরা ওদের বাড়িতে চলে আসলাম, আর ওরা ঠাকুরটাকে এত সুন্দর করে সাজিয়েছিল যে কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে পেছনে দেখো দুটো শাড়ি দিয়ে, বিশেষ করে লাল শাড়িটা খুব খুব ভালো লাগছিল। দুটো শাড়ি দিয়ে তারপরে ওই তোমার টুলি টুনি লাইট দিয়ে এত সুন্দর করে সাজিয়েছিল, বেলুন দিয়ে, খুব ভালো লাগছিল দেখতে। এটা সরস্বতী ঠাকুরটাও সুন্দর হয়েছে, বেশ সুন্দর, মুখটাও খুব সুন্দর। এবারের ঠাকুরটা আগের বারের তুলনায় একটু ছোট, কিন্তু আগের বারের ঠাকুরটা আরও বড়, ওটাও খুব সুন্দর ছিল। আর এই ঠাকুরটাও খুব ভালো হয়েছে দেখতে, খুব ভালো লাগছিল। তো যাই হোক, আমরা ওদের বাড়ি থেকেই খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে। বাড়ি আসার সময় দেখলাম আমাদের পাড়াতেও এই যে এই ঠাকুরটা হয়েছে, এটাও বেশ সুন্দর লাগছিল দেখতে। আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো দেখো এই যে হলো এটা আমাদের পাশের পাড়ার ঠাকুর, কেমন হয়েছে অবশ্যই বলবে। আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের মতন এই অবধি, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও।